দর্শক আসসালামু আলাইকুম। দর্শক কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি, আমার একটা প্রশ্ন ছিল, বলবো?
জি বলেন।
হ্যাঁ, আমার আমি ইউকে তে ফিফটিন ইয়ার্স আসছি। এর আগে স্টুডেন্ট বিষয়ে আসছিলাম, তো আমি আট বছর লিগেলি ছিলাম, পরে আমি সাত বছর ইলিগেলি ছিলাম, পরে আমার ওয়াইফ ইউরোপিয়ান, তো আমি রিসেন্টলি ছয় মাস হয়েছে আমি আহ, আড়াই বছরের visa পাইছি।
হুম হুম।
বাট প্রবলেম হইলো এখন আমাদের রিলেশনটা কন্টিনিউ হচ্ছে না, তো আমরা দুজন ডিভোর্সের পর্যায়ে গেছি। এখন ডিভোর্স দিলে কি আমার visa কি ক্যান্সেল হয়ে যাবে?
তাজ ভাই,
আপনি visa পাইছেন অন the basis that আপনি উনার সাথে সংসার হ্যাঁ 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 so that was based on family life, উনার সাথে ওই গ্রাউন্ডে আপনি পাইছেন।
প্রাইভেট ফ্যামিলি লাইফ এর visa পাইছি।
এখন যদি ডিভোর্স হয়ে যায়, there is a problem because it called the material change of circumstances in your uh, immigration matter. এবং আপনি কতদিন এই দেশে আছেন সো ফার?
আমি আহ, পনেরো বছরের উপরে, ষোলো বছর হয়েছে এই দেশে আছি।
ষোলো বছর। তো আপনি
জি, আমি কন্টিনিউ আমি নিজে চাচ্ছি না, কারণ ডোমেস্টিক অ্যাবিউজ করে আমারে তো ওয়াইফ।
I I understand, I understand.
আমি এটার আমার Evidence নাই যে ও ডোমেস্টিক অ্যাবিউজ করে।
না না আমি বুঝছি, বাট আপনি তো এখন যেটা পাইছেন ওইটা ফ্যামিলি রুটে পাইছেন, এখন ওইটা কন্টিনিউ না করলে I understand, ভাইয়া, please, please, I'm begging to you, please try understand my question.
প্রাইভেট, জি, প্রাইভেট family.
আপনাকে কখনো প্রাইভেট এবং ফ্যামিলি লাইফ লিখে দিছে, কিন্তু আপনার সিঙ্গল মানুষ পনেরো বছরের রেজিডেন্স আপনাকে কখনো অন your own right ওরা দেয় নাই। What I was going to say, আপনার যদি রিলেশনশিপ কন্টিনিউ না করে ডিভোর্স হয়ে যায়, টেকনিক্যালি আপনার visa is no longer valid. এবং আপনি এইটাই চিন্তা করতে হবে যে হোম অফিস যখন আপনাকে visa কার্টেল করবে বা এরকম কোনো কিছু লিখবে, তখন আপনাকে একটা সুযোগ দিবে যে আঠাইশ দিনের ভিতরে তোমার যদি কোনো কিছু বলার থাকে, you can tell the Home Office. তখন আপনি এগুলা এক্সপ্লেন করবেন, আপিল রাইটে যাবেন। এইরকম টেলাই ধাক্কাইয়া আপনি বিশ বছরের কাছাকাছি এক সময় চলে যাবেন এবং বা তখন কিন্তু আপনার অন্য এন্টাইটেলমেন্ট ক্রিয়েট হয়ে যাবে। But as the situation stand now, আপনি technically you are under no legal obligation to tell the Home Office যে এই সিচুয়েশন, কিন্তু কাজে টাজে যদি আপনাকে পায়, there will be problem. So ওইটা একটু মাথায় রাখেন আপনি। Thank you.
ধন্যবাদ দর্শককে, ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.